যেটার ভয় ছিল সেটাই হলো, উঠে গেছে।
আমার বেবির প্রথম জার্নিকে আরও স্মরণীয় করে রাখলো IndiGo. Thank you IndiGo.
Hello everyone, welcome to SR Explorer. আমাদের নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এখন বাজে ভোর 3টে, আমরা উঠে পড়েছি। তার কারণ আমাদের গুনুকে নিয়ে আমরা প্রথমবারের জন্য যাচ্ছি আমাদের হোমটাউন কলকাতা। হায়দ্রাবাদ থেকে কলকাতা ফ্লাই করব, আর কিছুক্ষণ বাদেই বেরিয়ে যাব। এখন যাব, গুনুকে ওঠাবো। গুনু এখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে, বেচারা উঠতে গেলে কান্নাকাটি তো করবেই। তো ঠিক আছে, এখন কান্নাকাটি করলে তো ম্যানেজেবল, কিন্তু প্লেনের মধ্যে যদি বিকট চেঁচায় তাহলে যে কী হবে আমি জানি না। ট্রেন হলে সেটা খুবই সুবিধা হতো, বাট আমি জানি না প্লেনে কি করব। দেখা যাক কি হয়। একটু একটু টেনশন হচ্ছে বটে, বাট এক্সাইটমেন্টও ভীষণ হচ্ছে, কারণ 3 মাসের বেবিকে নিয়ে প্রথমবার আমরা ফ্লাই করছি। ভীষণ নিজেরাই এক্সাইটেড। তো প্রথমবার কলকাতায় যাব, কলকাতায় গিয়ে সবাই প্রচুর অপেক্ষা করে আছে অনেক দিন ধরে ওকে দেখার জন্য, আর আমরাও অপেক্ষা করে আছি সবার সাথে দেখা করার জন্য। তো দেখা যাক কি হয়, আশা করি সব ঠিক ঠিকই হবে। তো এনিওয়েজ, আমাদের জার্নিটা আমি শেয়ার করছি আপনাদের সাথে আজকে, আপনারাও দেখে নিন। আশা করি আপনারাও যারা নতুন ফ্লাই করবেন, মানে নতুন বলতে বাচ্চাকে নিয়ে প্রথমবার ফ্লাই করবেন, তো তাদের হেল্প হবে, কিছুটা অন্তত হেল্প হবে, বা ভয়টাও কাটবে। দেখা যাক কি হয়, দেখতে থাকুন SR explorer.
না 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 না, তোমার ঘুম ভাঙিয়ে দিয়েছি বাবা। ও ও ও ও ও ও ও ও, এই তো এই তো এই তো।
2,000 years later.
Ready হয়ে গেছি, এখন সে ঘুমিয়ে পড়েছে আবার। তখন খুব কাজ ছিল রেডি হওয়ার সময়। তো এখন জাস্ট গাড়িটা বুক করব আর বেরিয়ে যাব। এখন 4:30 বেজে গেছে, আমাদের ফ্লাইট 8:10-এ, তো 6টার মধ্যে পৌঁছে যাই। আগে আগে একটু চলে যাওয়াই ভালো। তো দেখা হবে আবার এয়ারপোর্টে গিয়ে।
সঙ্গে আমাদের বেবি আছে বলে আমাদের একটু কম লাইনে দাঁড়াতে বলেছে। অ্যাকচুয়ালি আমি মা বেবিকে নিয়ে দাঁড়িয়েছি বাইরে লাইনে, এই লাইনটায় খুব একটা লোকজন নেই। তো দেখা যাক কতক্ষণ লাগে। এরপর তো সিকিউরিটি চেক আছে, সেটা খুব ইম্পর্টেন্ট। তো দেখা যাক কতক্ষণ লাগে। মোটামুটি আমরা টাইমের যথেষ্ট আগেই চলে এসেছি, কোনো অসুবিধা তো হবে না। আর মা এখান থেকে একটা হুইল চেয়ার নিয়ে নেবে, কারণ মার পায়ে খুব ব্যথা, মা বেশি হাঁটতে পারে না। তো দেখা যাক কতক্ষণ লাগে সবকিছু মিলিয়ে। আর গুণও তো এখন ঘুমিয়ে কাদা, আমি দেখাচ্ছি। এই যে সে এখন মহা আনন্দে ঘুমোচ্ছে। সিকিউরিটি চেক ডান। তো এখন মা বাপিকে তো আগে কোথায় নিয়ে চলে গেছে, মানে কোথায় নিয়ে না, অবভিয়াসলি গেটের সামনে নিয়ে চলে গেছে। আমরা এখন যাচ্ছি গেটের সামনে। তো আমাদের গেট নাম্বার 13, আমরা যাচ্ছি। মা বাপি আগেই চলে গেছে। তো সঙ্গে বেবি থাকাতে সিকিউরিটি চেক ভীষণ ভালোভাবে খুব স্মুথলি হয়েছে। বিশেষ কিছু ওরা মানে ওই আমার ব্যাগটার মধ্যে কিছু জুয়েলারি ছিল আর সেলফি স্টিক ছিল, ব্যাগটা ধরেছিল, আমি কিছু বার করিনি ব্যাগের ভেতর থেকে, ওরা কিছু আর বার করে দেখেনি, শুধু আমাকে জিজ্ঞেস করলো কি আছে, আমি বললাম, তো ছেড়ে দিল। এর আগের বার একবার যখন এসেছিলাম কলকাতা থেকে হায়দ্রাবাদ ফিরেছিলাম, সেই সময় কি হয়েছিল, আমার ব্যাগের মধ্যে চকলেট মোল্ড ছিল, সেই কারণে ধরেছিল। মানে কি অবস্থা, সমস্ত কিছু বার করতে হয়েছে। আর আমি ভাবছি যে আমার তো ব্যাগে কিছুই নেই সেরকম, তাহলে ধরলো কেন? এবার বার করে যাচ্ছি, বার করে যাচ্ছি, তাও বলছে না এটা না ওটা না। লাস্টে দেখা গেল সেটা চকলেট মোল্ড ছিল, জাস্ট চকলেট বানানোর যে মোল্ডগুলো হয় সেটা, তাও সেটা মানে সিলিকনের। তো এনিওয়েজ, কিন্তু বেবি থাকাতে দেখলাম জাস্ট আমাকে জিজ্ঞাসা করেই ছেড়ে দিল, আর কিছুই বললো না। তো বেশ ভালো, তাড়াতাড়ি হয়েও গেল। আমাদের সিকিউরিটি চেকের যে অ্যাকচুয়াল লাইন সেটা দিতেও হয়নি। যেখান থেকে আমার মা যেহেতু হুইল চেয়ার নিয়েছে, তাদের তো একটা ফাঁকা লাইন দিয়ে এন্ট্রি করিয়েছে। তো আমরা সেখানে আমাদের এন্ট্রি not allowed ছিল, বাট আমরা বললাম বেবি আছে সঙ্গে, তো ওরা যেতে দিয়ে দিল। তো ওটাতে আমাদের খুব তাড়াতাড়ি হলো, সুবিধাও হলো। তো যাই এখন গেট নাম্বার 13, মা বাপিরা তো পৌঁছেই গেছে ওখানে।
বড্ড জল তেষ্টা পেয়েছে, একটা জল নিয়ে নিই। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, ভাবলাম একটা জল কিনি, বাট পেমেন্ট করলাম, কিন্তু তারপরেও ডিসপেন্স হয়নি। কিন্তু মেসেজ এসছে যে ওরা রিফান্ড করে দিচ্ছে। এখনো পর্যন্ত সব কিছু ভালোই, কিন্তু আসল টেনশন হচ্ছে ফ্লাইটের মধ্যে যদি ও জেগে যায়। গুনু এখনো পর্যন্ত তো ঘুমোচ্ছে, কিন্তু ফ্লাইটের মধ্যে যদি জেগে যায় আর কান্না শুরু করে, জেগে গেলে কোনো প্রবলেম নেই, বাট যদি কান্না শুরু করে তাহলে তো বিশাল চাপ। কাঁদলে আবার ওকে থামানো যায় না, ভীষণ কাঁদতে থাকে বেশ কিছুক্ষণের জন্য। ট্রেন হলে খুব ভালো হতো, ট্রেনে ট্রাভেল করা এই সব দিক থেকে ভীষণই ভালো। অ্যাকচুয়ালি ফ্লাইটের থেকে আমার ট্রেনে ট্রাভেল করতেই বেশি ভালো লাগে। দেখা যাক কি হয়, যদি এখন জেগে যায়। ডাক্তার বলেছে যে যখন টেক অফ করবে অথবা যখন ল্যান্ড করবে দুটো সময় ওকে ফিড করাতে। সাধারণত 8টা 20-তে আমাদের ফ্লাইট টেক অফ করার কথা, ওই সময়টাও ফিড করে বাড়িতে, ঘুমোতে ঘুমোতেই ফিড করে, আবার ঘুমিয়ে পড়ে। তো এখনও যদি সেটাই হয় খুব ভালো হয়, কিন্তু যদি সেটা না হয় তাহলে তো বিশাল চাপ, কি করবো জানি না, দেখা যাক কি হয়। না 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 না, ও যেটার ভয় ছিল সেটাই হলো, উঠে গেছে।
দাদান এখন তাকে নিয়ে ঘোরাচ্ছে, আমিও পেছন পেছন ভিডিও করতে করতে ঘুরছি। এই জার্নিটা প্রথম থেকেই আমাদের কাছে ভীষণ স্পেশাল ছিল, কিন্তু এটাকে আরও বেশি স্পেশাল আর স্মরণীয় করে রাখলো ইন্ডিগোর সেদিনকার কেবিন ক্রিউরা। অ্যাকচুয়ালি আমার বেবির যেহেতু এটা প্রথম ফ্লাইট, তাই তাদের তরফ থেকে খুব মিষ্টি একটা টোকেন অফ লাভ দেওয়া হয়েছিল, যেটাতে ছিল একটা কার্ড, তার মধ্যে সুন্দর করে লেখা ছিল। যদিও তাদের ফার্স্ট ফ্লাইট কার্ডটা ফুরিয়ে গেছিলো, তাই অন্য কার্ডে তারা লিখে দিয়েছিল। এর সাথে ছিল দুটো স্ন্যাক্স আর একটা juice. Thank you IndiGo. Hello, আমরা পৌঁছে গেছি কলকাতা। কিন্তু কলকাতায় এসেই একটা মুশকিল হয়েছে। গুনুর যে স্ট্রলারটা ছিল সেটা তো আমাদের এয়ারক্রাফট থেকে নেমেই পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমরা পাইনি।
অ্যাট লাস্ট আমরা ব্যাগেজ কালেক্ট করলাম, স্ট্রলারটাও পেয়ে গেছি। এবার আমরা বেরোচ্ছি, কিন্তু এখানে একটা সারপ্রাইজ আছে গুনুর জন্য, কারণ এয়ারপোর্টে এসেছে অর্পিতা মিনিয়া। অর্পিতা বলেছে যে প্রথম কলকাতায় ও পা দেওয়ার পরে ফার্স্ট ও দেখতে চায়। অর্পিতা চলে এসেছে, অনেকক্ষণ ধরে বেচারা ওয়েট করে আছে। আর আমরা এখন বেরোচ্ছি, দেখা যাক। ও এক্সিট গেটেই আছে। আর ওদিক দিয়ে এসেছে আমাদের গুনুর দাদা ভাই, সেও চলে এসেছে, সে আমাদের নিতেই এসেছে। তো এখন আমরা অপেক্ষা করে আছি দেখার জন্য।
সে কোথায়?
ওই যে আসছে।
আমরা বেরিয়ে গেছি এয়ারপোর্ট থেকে অনেকক্ষণ আগেই। তো মা আর বাপি চলে গেছে সল্ট লেক, আর মা বাপের সাথেই অর্পিতারাও চলে গেছে, আর আমরা মুকার সাথে চলে এসেছি শিয়ালদার বাড়িতে আমাদের। মানে আমরা প্রায় পৌঁছে গেছি এখনই। প্রচন্ড ঘুম পাচ্ছে, সারা রাত জাগা। আর গুনু এখনো অবধি গুনু শুধু ঘুমিয়েই যাচ্ছে। আমি জানি যেই আমি ঘুমোতে যাবো তখনও জেগে যাবে।
আস্তে আস্তে মাথা মাথা।
তাকিয়েছে।
হ্যালো,
Hello, good morning.
Good morning.
ও ভাবছে কোথায় চলে এলাম, অবাক হয়ে তাকিয়ে আছে।
কোথায় রে? গুড মর্নিং, এসে গেছি।
হ্যাঁ,
কোথায় রে? কোথায় এসেছি আমরা? বাবা, এটা কাদের বাড়ি রে?
শাঁখের আওয়াজে উঠে পড়েছে।
এটা কাদের বাড়ি? এই দেখো, এটা আরেকটা গপু দাদা। বাড়িতে একটা গপু দাদা আছে, যার সঙ্গে তুমি এসছো বেউ বেউ করতে। হ্যাঁ,
গোপু গোপু
কুটু কুটু।
কোথায় এসেছো? কোথায় এসেছো?
কোথায় এটা? এটা কোথায় এসছো? এটা কাদের বাড়ি?
Welcome home!
Welcome home!